Civil administration এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আমরা উষাবাজারে চেকিং এবং press meet করছিলাম। তখন একটা স্কুটিকে সন্দেহজনক অবস্থায় দেখে আমরা আটক করি এবং আটক করে স্কুটিতে তল্লাশি চালিয়ে 6.5 গ্রাম হিরোইন সহকারে দুজনকে আটক করা হয় এবং যে স্কুটিতে এগুলি পাওয়া গেছে, এই স্কুটিটাও আমরা সিজ করে নিয়ে আসি।
তাদের দুইজনের নাম পরিচয় কি পাওয়া গিয়েছে স্যার?
দুজনের একজনের নাম কুদ্দুস মিয়া আর একজনের নাম নুর আলম মিয়া। ওদের বাড়ি ভাটি অভয়নগর মোল্লাপাড়াতে।
তারা কোথায় যাচ্ছিলেন?
তারা এয়ারপোর্টের দিক থেকে নতুন নগরের দিকে যাচ্ছিল।
তো তাদের কাছ থেকে যে আলামতগুলি উদ্ধার হয়, তারা এই কারবারের সঙ্গে কতদিন ধরে যুক্ত, কোথায় কোথায় বিক্রি করছে সেই বিষয়টা?
আমরা ওদেরকে আজকে পুলিশ রিমান্ডের আবেদন চেয়ে কোর্টে পাঠাচ্ছি। পুলিশ রিমান্ডে আসলে আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত জানতে পারব।
কয়দিনের রিমান্ড দাবি করা হয়েছে?
5 দিনের।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.